হ্যাঁ, আমরা এসেছি মুকুন্দনগর। সামনে মুকুন্দনগরের মায়ের মন্দির, তারপরে দেবাদিদেব মহাদেবেরও মন্দির আছে। এটা এই লোকনাথ বাবার মন্দিরটা আমরা এর আগে এসেছিলাম, তখন তৈরি হচ্ছিল মন্দিরটা। মন্দিরটা তৈরি হচ্ছিল, মাঝে মাঝে আমরা এখান থেকে যেতাম, দেখতাম যে মন্দিরটা তৈরি হচ্ছে। কিন্তু আজ আসলাম সবাই নিয়ে। আজকে আমাদের সঙ্গে এসছে সঙ্গীতা প্রসাদ এসছে, শিপ্রা সমাদ্দার এসছে, রামপ্রসাদ এসছে, রিম্পা প্রসাদ এসছে, সন্ধ্যা প্রসাদ এসছে। সবাইকে নিয়ে আজকে আসলাম। অনেকের মুখে শুনলাম যে মন্দিরটা এত সুন্দর হয়েছে, বাবা লোকনাথ বাবার মন্দিরটা এত সুন্দর লাগছে, এত সুন্দর মন্দির করেছে, মানে অসাধারণ মন্দির হয়েছে। খুব ভালো লাগলো এই মন্দিরটা। গঙ্গার তীরে এত সুন্দর একটা মনোরম পরিবেশে এত সুন্দর লোকনাথ বাবার মন্দির হয়েছে। সামনে আবার দেখতে পাচ্ছি দেবাদিদেব মহাদেবের একটা মন্দির তৈরি হচ্ছে, খুব শিগগিরই হয়তো তৈরি হয়ে যাবে। একটা সত্যি এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর জায়গা, মানে সবারই ভালো লাগবে। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে আজকে, তবে আগামী দিনে একটু তাড়াতাড়ি আসবো, গঙ্গার পাড়টাও একটু ঘুরবো। যাই হোক, সবাইকে আসবার জন্য অনুরোধ করছি আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে। সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনারা কমেন্টসও করবেন। নমস্কার, জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, প্রণাম।